আমি দুইটা গোল করছি, let's see how it goes now. So yeah, that's it.
30 তারিখ কয়টা গোল করবেন?
Inshallah, let's see. I can score more goals.
প্রথম দিনের ট্রায়াল শেষে শেষ বিকেলে হাসি খুশিভাবে বের হয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দুই কোচ হাভিয়ার কাবরেরা এবং সহকারী কোচ। তাদেরকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তারা সন্তুষ্ট কিনা প্রথম দিনের ট্রায়ালে। দুজনই উত্তর দিয়েছেন যে তারা সন্তুষ্ট এবং তারা আশাবাদী এখান থেকে ভালো ফুটবলার বের হয়ে আসবে।
ভালো ভালো, জি।
আশাবাদী। এবং একই সাথে যে ফুটবলাররা ট্রায়ালে অংশ নিয়েছেন, সকালে অংশ নিয়েছেন জুনিয়র ফুটবলাররা আর বিকেল সেশনটা ছিল সিনিয়রদের নিয়ে। এর কারণটা ছিল সকালের যে তাপমাত্রা সেটা তুলনামূলক কম থাকে এবং সেখানে কম বয়সী ফুটবলাররা ট্রায়ালে অংশ নিয়েছেন, যার ফলে তারা খুব আনন্দের সাথে খুব ভালোভাবে মানিয়ে নিতে পেরেছেন। আর বিকেলের দিকে যারা ছিলেন তারা বেশ সিনিয়র প্লেয়ার। বেশিরভাগ ফুটবলারই বলেছেন যে তাদের মূল প্রতিপক্ষ ছিল গরম, যেটার সাথে মানিয়ে নেওয়া বেশ কষ্টসাধ্য ছিল।
The problem is here the weather. It's really hard to cope with the weather.
The weather was a bit hard.
But the weather, it gets hotter every moment.
Challenge is weather.
সবাই বলতেছে আর কি একটু খুব বেশি গরম গরম, মানে আমি ইউজ টু আছি টু বি অনেস্ট। আমি আর আসছি বাংলাদেশে খেলছি, সো
কেমন গেল?
ভালো। Well, very well.
Weather নিয়ে কোনো সমস্যা হয়েছে গরম?
No, actually I got adjusted. So yeah, good.
প্রথম দিনে যে ট্রায়ালটা অনুষ্ঠিত হয়েছে সেখানে জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে প্রায় 50-এর মতো ফুটবলার অংশ নিয়েছে এবং প্রত্যেকেই সন্তুষ্ট, প্রত্যেকেই আশাবাদী, তারা কাজ করে আনন্দিত এবং একই সাথে যে কোচ রয়েছেন যারা এ দায়িত্বটা পালন করছেন তারাও আনন্দিত, আশাবাদী এখান থেকে বাংলাদেশের ভবিষ্যতের তারা উঠে আসবে।
ওদেরকে একটু টাইম দেওয়া দরকার, যেটার জন্য আমরা 3 দিন রেখেছি। এখনই মন্তব্য করার সময় আসেনি যে too soon to say anything, but আমি এটুকুই বলবো যে তারা যে মোটিভেশন এবং যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে এটাতেই আমরা খুব পজিটিভ তাদের সাথে অ্যাপ্রোচটা রেখেছি, যাতে তারা ভবিষ্যতেও চিন্তা করে। কারণ এখানে অনেক প্লেয়ারই থাকবে যারা ইয়াঙ্গার, এখনই হয়তো তাদের ফুল পটেনশিয়ালটা তারা দেখাতে পারবে না, it will take time. কিছু কিছু প্লেয়ারদের বিভিন্ন পজিশনাল খেলা আমরা নজরে রাখছি এবং এটা তাদেরকে একটা ফিডব্যাক আমরা দিব যে কোথাও ইমপ্রুভমেন্টের জায়গা কোথায় আছে। তো আশা করি হোপফুলি আমরা যে we will be there in our approach, যেটার জন্য আসলে করা এটাতে আমরা সাকসেসফুল হব।
এখন দেখার পালা ঠিক 30 তারিখে যে একটা ম্যাচ অনুষ্ঠিত হবে সেখানে ফুটবলাররা কেমন পারফর্ম করেন। হাসান সজীব, ৭১, জাতীয় স্টেডিয়াম, ঢাকা।